প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। বাজার নিয়ে শঙ্কিত, মনটাও খারাপ, এটা বলার অপেক্ষাই রাখে না। একটানা পাঁচ হাজার ছয়শো থেকে মার্কেট পড়ছে, মার্কেট পজিটিভই হতে পারেনি, সামান্য দুই চার দিন পজিটিভ থাকলেও একটানা মার্কেটের পতন আমরা দেখছি। মার্কেট ঘুরে দাঁড়াতেই পারছে না। আর মার্কেট যখন পড়তে থাকে তখন ফ্রিকোয়েন্টলি বাজে নিউজগুলি আসতে থাকে। কোত্থেকে মার্কেটের পতন শুরু হলো এবং কি কি কারণে মার্কেটের এই পতন থামছে না এবং এর আগে যখন এরকম হয়েছিল তখন কি ধরনের নিউজ এসেছিল সেইগুলি আমি আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। তবে মার্কেট যখন এভাবে পড়তে থাকে মার্কেট কিন্তু উঠার জন্যই পড়ে, এ কথা আমি বারবারই বলি। মার্কেট কিন্তু একটানা পড়তে পারে না। আপনারা রিউমারই শুনে থাকেন আর সঠিকই শুনে থাকেন আর ভুলই শুনে থাকেন। আমাদের চ্যানেলগুলো পর্যন্ত নিউজ করেছে যে মার্কেট যদি এভাবে পড়তে থাকে তাহলে বড় বিনিয়োগকারীরা যদি সাপোর্ট না দেয় তাহলে চার হাজার পর্যন্ত সূচক আসতে পারে। তার মানে কি চার হাজার পর্যন্ত নিয়ে আসবে বা নিয়ে আসা হবে, এ ধরনের একটা ভিত্তি কিন্তু এসব নিউজের মাধ্যমে তৈরি হয়ে যাচ্ছে। এটা আসলেই শঙ্কার একটা বিষয়। মার্কেট যে পড়ছে কেন থামছে না, এই বিষয়গুলি আমরা একটু দেখার চেষ্টা করব। হোম পেজটা একটু দেখি। আজকে টাকার অঙ্কে লেনদেন হয়েছে মাত্র দুইশো নব্বই কোটি টাকা। তিনশো কোটি টাকার নিচে মার্কেটে টার্নওভার নেমে আসলো। গতকালও টার্নওভার হয়েছিল সম্ভবত তিনশো উনচল্লিশ কোটি টাকা। আর আজকে লেনদেন হওয়া স্টকগুলির মধ্যে দর বেড়েছে মাত্র বাউন্নটির, দর কমেছে দুইশো নিরানব্বইটির, আর দর অপরিবর্তিত আছে চৌত্রিশটির। সূচক সাতচল্লিশ দশমিক চার চার পয়েন্ট হারিয়েছে। সূচকের বর্তমান অবস্থান চার হাজার আটশো পঁচিশ দশমিক তিন তিনে। মার্কেটের পতন আসলে কোথা থেকে শুরু হলো, কেন শুরু হলো, এই জিনিসটা যদি আমরা একটু দেখতে চাই বা আমরা যদি একটু স্মরণে নিতে চাই, মাথায় নিতে চাই, কি কারণে মার্কেটের পতনটা শুরু হয়েছিল নিশ্চয়ই আপনাদের মনে আছে। পাঁচ হাজার ছয়শো লেভেলে যখন সূচক ছিল তখন এনবিআর থেকে একটা চিঠি ইস্যু করা হলো যে সকল বিনিয়োগকারী পঞ্চাশ লক্ষ টাকা বা তার বেশি ক্যাপিটাল গেইন করেছে তাদের একটা তালিকা চাওয়া হলো। তবে এই তালিকা চাওয়া এইবারই কিন্তু নতুন ছিল না। এটা প্রতি বছরই যখন ট্যাক্স পেমেন্টের বিষয়টা আসে, আয়কর দেওয়ার বিষয়টা আসে, তখন এনবিআর থেকে এই চিঠি মানে চলমান প্রক্রিয়া হিসেবেই ইস্যু করা হয়েছিল। একটা আতঙ্ক ছড়ানো হলো মার্কেটে যে এনবিআর থেকে চিঠি ইস্যু করা হয়েছে যে যে সকল বিনিয়োগকারী পঞ্চাশ লক্ষ টাকার বেশি ক্যাপিটাল গেইন করেছে তাদের তালিকা চেয়েছে এনবিআর। তার মানে তখন থেকেই সেই ঘটনাকে ইস্যু করে মার্কেটের পতন শুরু হলো। মার্কেটের পতন শুরু হলো, মার্কেট আর ঘুরে দাঁড়াতে পারলো না। যেটুকুই ঘুরে দাঁড়িয়েছে সেটুকু বড় বিনিয়োগকারীরা মার্কেট থেকে বের হয়ে যাওয়ার জন্যে মার্কেটে সামান্য একটু স্থিতিশীলতা তৈরি করেছে। তারা বের হয়ে গেছে, মার্কেট আবার পড়েছে। যেটুকু বের হতে পারেনি তারপরে আবারও স্থিতিশীলতা ক্রিয়েট করে তারা বের হয়েছে। এখন তারা আবারও এন্ট্রি নিবে, মার্কেট আবারও কিন্তু উপরে যাবে। তারপরে যে ঘটনা ঘটলো যে পাঁচটা দুর্বল ব্যাংককে একীভূতকরণের যে বিষয়টা, এই একীভূতকরণের বিষয়টা যখন সামনে আসলো তখন বিভিন্ন ধরনের ইস্যু সামনে আসছিল, বিভিন্ন বিষয়ে আলোচনা হচ্ছিল যে শেয়ার হোল্ডারদের কি হবে, যারা এই ব্যাংকগুলোতে বিনিয়োগকারী আছে তাদের কি হবে, সেখানে ফান্ডিং যত লাগবে, ফান্ডিংয়ের একটা পেন পিকচারও দেওয়া হয়েছিল, পেপারে এসেছিল। এখন এর মধ্যেও কোনো দুরভিসন্ধি ছিল কিনা এটা জানা যায়নি। তবে এই যে একীভূতকরণ প্রক্রিয়া, এটা মূলত ফেল মেরেছে। পাঁচটা ব্যাংকে যারা বিনিয়োগকারী আছে, অর্থাৎ যারা আইপিওর মাধ্যমে শেয়ার কিনেছে অথবা সেকেন্ডারি মার্কেটে শেয়ার কিনেছে, তারা কোনো টাকা ফেরত পাবে না। যারা আমানত রেখেছে অর্থাৎ টাকা জমা রেখেছে তারা ফেরত পাবে, এ ধরনের একটা বক্তব্য আসলো খুব দায়িত্বশীল পর্যায় থেকে। তারপর থেকে মার্কেটের পতন আরও জোরালো হলো এবং আরও দ্রুত মার্কেট পড়তে থাকলো, মার্কেটের লেনদেনও কমে আসলো। তারপরে কি ঘটলো? তারপরে ঘটলো যে মানি মার্কেটের সুদের হার টেন ডিজিটের উপরে গেছে। সুদের হার বলতে লভ্যাংশ, লাভের। মানি মার্কেটে যারা টাকা গচ্ছিত রাখে তাদের বার্ষিক লাভ দশ পার্সেন্টের উপরে দেবে। এই ধরনের বিষয়কে সামনে এনে মার্কেটের পতনকে আরো ত্বরান্বিত করা হলো। বলা হচ্ছিল যে বড় বড় বিনিয়োগকারীরা এখন স্টক মার্কেট থেকে মানি মার্কেটে টাকা বিনিয়োগ করছে। আসলে আমি এই বিষয়টার সাথে একমত না, কারণ যারা স্টক মার্কেটে বিনিয়োগ করে তারা এক বছরে একশো টাকা বিনিয়োগ করে বা একশো টাকা জমা রেখে দশ টাকা পাওয়ার জন্য স্টক মার্কেটে আসে না, বা স্টক মার্কেট থেকে টাকা তুলে নিয়ে এক বছর বসে থেকে বছর শেষে দশ টাকা পাওয়ার জন্যে মানি মার্কেটে যাওয়ার কথা না। হয়তো যেতে পারে, তবে এই বিষয়টাকে সামনে এনে মার্কেটের পতন ঘটানো হলো। তার পরবর্তীতে কি হলো? তার পরবর্তীতে মার্জিন লোনের যে বিষয়টা, এটাকে ইস্যু করে মার্কেটের পতনটাকে আরো দ্রুত নিচে নামানো হলো এবং আজকেও মার্কেটের পতন হয়েছে। একটানা দুই নভেম্বর থেকে আজকে পর্যন্ত একদিন বাদে একটানা মার্কেটের পতনই আমরা দেখছি। গতকাল মার্কেট একটু পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছিল, আজকে মার্জিন রুলের বিষয়ে যে রিট করা হয়েছে মহামান্য হাইকোর্টে, সেই রিটকে সামনে এনে গুজব ছড়ানো হলো মার্কেটে। কি হয়েছে যে মার্জিন রুল সংক্রান্ত যে রিট করা হয়েছিল সেটা খারিজ করা হয়েছে, ফলে মার্কেটের আরো বেশি পতন হলো। আজকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত, অর্থাৎ মার্কেটের লেনদেন শুরু হওয়ার আড়াই ঘন্টা পর্যন্ত লেনদেন হয়েছিল মাত্র একশো তেইশ কোটি টাকা এবং পরবর্তী সময়ে এই যে দুইশো নব্বই কোটি টাকা যে লেনদেন হয়েছে, একশো সাতষট্টি কোটি টাকা পরবর্তী দুই ঘন্টার মধ্যে লেনদেন হয়েছে। এই যে লেনদেনটা পরে হলো, এটা তো কেউ না কেউ কিনেছে, তাহলে কারা কিনেছে? সাধারণ বিনিয়োগকারীরা ম্যাক্সিমামই আটকে আছে, খুব অল্প সাধারণ বিনিয়োগকারীর কাছে টাকা আছে। কেউ না কেউ তো কিনেছে এবং তারা লসের জন্য কিনেনি, লাভের জন্য কিনেছে। তাহলে মার্কেট উঠে যাবে, মার্কেট কিন্তু একটানা পড়তে থাকবে না। মার্জিন ঋণের নীতিমালায় যে বিষয়গুলি আছে সেগুলি বিনিয়োগকারীদের কতটা বিপক্ষে আছে সেটা বেশিরভাগ বিনিয়োগকারী কিন্তু জানে না, এবং যে গেজেট খুব কম মানুষের কাছে আছে। Share news twenty four dot com থেকে আমি একটা নিউজ শেয়ার করব, তারা মার্জিন ঋণের যে নীতিমালা আছে সেই নীতিমালার যে চুম্বক অংশ তারাও সম্পূর্ণ নিউজ করেনি, চুম্বক অংশ যেটা সেইটা আছে, আমি আজকের ভিডিওতে সেটা তুলে ধরার চেষ্টা করব। মার্জিন ঋণের এই নীতিমালাকে কেন আতঙ্ক হিসাবে মার্কেটে ছড়িয়ে মার্কেট ফেলা হচ্ছে? আসলে মার্কেট উপরে যখন যায়, মার্কেটের ইন্ডিকেটরগুলি যখন রিস্কি জায়গায় চলে যায়, তখন অটোমেটিক্যালি মার্কেট কারেকশন হয়। কিন্তু এখন যেটা হচ্ছে এটা টোটালি একটা অস্বাভাবিক কারেকশন হচ্ছে। মার্কেটের যদি স্বাভাবিক কারেকশন হতো তাহলে মার্কেট এই পাঁচ হাজার লেভেল থেকে ঘুরে যেত। যেহেতু সেখান থেকে ঘুরতে পারেনি, চার হাজার আটশোতে এসেছে, চার হাজার আটশো পঁচিশে অবস্থান আজকে। এখন কোথায় দাঁড়াবে মার্কেট এটা কিন্তু কেউই বলতে পারবে না। মার্কেট যখন লোয়ার লো ক্রিয়েট করে তখন কোনো অ্যানালাইসিসই কিন্তু কাজ করে না। আগে যেসব জায়গা থেকে সাপোর্ট পেয়েছে বলা হয় যে এসব জায়গা থেকে সাপোর্ট পেয়েছে, এই জায়গা থেকে সাপোর্ট পেতে পারে, কিন্তু সেসব জায়গা থেকেও মার্কেট সাপোর্ট আলটিমেটলি পায় না। তাহলে মার্জিন লোনের নীতিমালায় যে বিষয়গুলি আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব যে মার্জিন লোনের নীতিমালায় কি আছে। আপনারা জানেন যে সাত দিনের জন্য মহামান্য হাইকোর্টের তরফ থেকে রুল জারি করা হয়েছে। Share news twenty four dot com যে নিউজটা করেছে সেখানে দেখেন, এখানে যে চুম্বক অংশ সেটুকু আমি আপনাদেরকে বলি যে রিটটি আদেশের জন্য আজ নির্ধারিত ছিল। অ্যাডভোকেট কামাল হোসেন এ বিষয়ে গণমাধ্যমকে বলেন, বিএসইসির জারিকৃত মার্জিন বিধিমালার উপর হাইকোর্ট এক সপ্তাহের রুল জারি করেছেন। রুলের আদেশ হাতে হাতে অর্থ মন্ত্রণালয় বিএসইসি সহ সংশ্লিষ্টদের কাছে পাঠাতে বলা হয়েছে। এক সপ্তাহের জন্য মার্জিন রুলসের এটা আপাতত কার্যকর থাকছে না, এটা দ্বারা এটাই বুঝায়। এখন মার্জিন লোন নিয়ে যে আতঙ্ক ছড়ানো হচ্ছে, আসলে এই মার্জিন লোনে কি আছে বা কেন বিনিয়োগকারীরা, বড় বড় বিনিয়োগকারীরা আতঙ্কিত হচ্ছে? সবাই তো মার্জিন লোন নিয়ে বিনিয়োগ করে না। এখানে কি কি বিষয় আছে সেইটা আমি আপনাদের সামনে মোটামুটি একটু তুলে ধরার চেষ্টা করব, তাহলে মার্জিন লোন সম্পর্কে একটা ধারণা আপনারা পাবেন। মার্জিন আইনে যা বলা হয়েছে এই শিরোনাম দিয়ে এখানে চুম্বক অংশ তারা প্রকাশ করেছে share news twenty four dot com. এখানে বলা হয়েছে শেয়ার বাজারে তালিকাভুক্ত এ এবং বি ক্যাটাগরির শেয়ার ব্যতীত অন্য কোনো সিকিউরিটিতে মার্জিন অর্থায়ন করতে পারিবে না। তবে শর্ত থাকে যে বি ক্যাটাগরিভুক্ত কোনো কোম্পানি বার্ষিক ন্যূনতম পাঁচ শতাংশ লভ্যাংশ বিতরণ না করলে বি ক্যাটাগরির কোনো শেয়ার ক্রয়ের নিমিত্তে মার্জিন অর্থায়ন করা যাইবে না। আবার এই শর্তের ভিতরে আরও শর্ত আছে, সেই শর্ত হচ্ছে এ বা বি ক্যাটাগরিতে মার্জিন লোনের নীতিমালা অনুযায়ী বিনিয়োগ করা হলো, করার পরে দেখা গেল যে ওই কোম্পানিটা জেড ক্যাটাগরিতে চলে গেছে এবং বি ক্যাটাগরিটা পাঁচ পার্সেন্টের কম লভ্যাংশ প্রদান করেছে, তখন এই মার্জিন অর্থায়নকারী সংশ্লিষ্ট গ্রাহককে নোটিশ দেওয়া হবে যে ষাট কর্মদিবসের ভিতরে আবশ্যিকভাবে শেয়ারসমূহ বিক্রয় করে মার্জিন ঋণের টাকা সমন্বয় করতে হবে। তাহলে এটা একটা সেল প্রেশারের একটা বিষয় কিন্তু এখানে থাকে। লাভ হোক লস হোক যাই হোক, কোম্পানিটা যদি ক্যাটাগরি চেঞ্জ হয়ে যায় এবং বি ক্যাটাগরি থেকে ফাইভ পার্সেন্টের কম যদি লভ্যাংশ প্রদান করে তাহলে ষাট কর্মদিবসের ভিতরে সেটা সমন্বয় করতে বলা হয়েছে। তাহলে এখানে ষাট কর্মদিবস বলতে ষাট ট্রেডিং দিবস, তাহলে দুই মাস আড়াই মাসের মতো সময় এখানে মোটামুটি দেয়া আছে। আরও এক এই উপবিধিতে বলা হয়েছে দুইয়ে যে উপবিধি একে যাই থাকুক এসএমই, এটিবি বা ওটিসি প্ল্যাটফর্ম বা বোর্ডে তালিকাভুক্ত কোনো সিকিউরিটিতে মার্জিন অর্থায়ন করা যাবে না। তার মানে এসএমই মার্কেটে যাবে না, ওটিসি মার্কেটে যাবে না, এটিবি মার্কেটে যাবে না মার্জিন লোনের টাকা বিনিয়োগ করা। তারপরে উপবিধি তিনে বলা হয়েছে যে এই বিধিমালা কার্যকর হইবার কারণে বিদ্যমান মার্জিন হিসাবে রক্ষিত কোনো সিকিউরিটি মার্জিন অর্থায়ন অযোগ্য সিকিউরিটিতে রূপান্তরিত হইলে মার্জিন অর্থায়নকারী সংশ্লিষ্ট গ্রাহককে অনতিবিলম্বে নোটিশ প্রদান করত পরবর্তী ছয় মাসের মধ্যে উক্ত সিকিউরিটি আবশ্যিকভাবে বিক্রয় করিয়া উক্ত হিসাব সমন্বয় করিবে। এখানে ব্যাখ্যাতে আবার বলা হয়েছে এ উপবিধিতে বিদ্যমান মার্জিন হিসাব বলিতে এই বিধিমালা সরকারি গেজেট প্রকাশিত হইবার পূর্বের কোনো মার্জিন হিসাবকে বুঝাইবে। অর্থাৎ উনিশশো নিরানব্বই সালের যে মার্জিন নীতিমালা আছে সেই নীতিমালার আলোকে বা আওতায় যদি মার্জিন ঋণ ঋণ নিয়ে কোনো বিনিয়োগ করা থাকে এবং সেই বিনিয়োগ যদি বর্তমান নীতিমালার ক্রাইটেরিয়ার মধ্যে না পড়ে তাহলে তাকে নোটিশ করা হবে যে ছয় মাসের মধ্যে তুমি সেটা বিক্রি করো, করে তোমার ঋণ সমন্বয় করো। তাহলে এটাও একটা প্রেশার। এরপরে আরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে মার্জিন লোন বিনিয়োগ করার ক্ষেত্রে একটা স্টকের কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে। এইখানে বলা আছে মার্কেট ক্যাপিটাল যদি পঞ্চাশ কোটি টাকা বা তার বেশি না হয় মার্জিন ঋণের টাকা বিনিয়োগ করা যাবে না। এবং এই বিধিতে আরও বলা আছে যে পঞ্চাশ কোটি টাকা মার্কেট ক্যাপিটাল ছিল, সেখানে মার্জিন লোনের টাকা বিনিয়োগ করা হয়েছে, মার্জিন লোন ইস্যু করে শেয়ার ক্রয় করা হয়েছে, কিন্তু প্রাইস ফল করার ফলে সেই কোম্পানির মার্কেট ক্যাপিটাল পঞ্চাশ কোটি টাকার নিচে যদি চলে আসে সেক্ষেত্রেও পরবর্তী ষাট ট্রেডিং দিবসের ভিতরে আবশ্যিকভাবে শেয়ার বিক্রি করে মার্জিন লোনের টাকা সমন্বয় করা হবে। আরও একটা বিষয় বলা আছে, সেটা হচ্ছে যে কোনো কোম্পানির পি রেশিও যদি ত্রিশের অধিক হয় তাহলে সেই কোম্পানিতে মার্জিন লোনের টাকা বিনিয়োগ করা যাবে না। যদি ত্রিশের কম হয় তাহলে সেখানে মার্জিন লোনের টাকা বিনিয়োগ করা যাবে। আর কারা মার্জিন লোন পাবে পাবে না সে বিষয়েও কিছু বলা আছে যে পোর্টফোলিও বর্তমান মার্কেট অনুযায়ী তার সেল ভ্যালু যদি পাঁচ লাখ টাকা না হয় তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা মার্জিন লোন পাবে না। আর পাঁচ লাখ টাকা হলে সেক্ষেত্রে পয়েন্ট ফাইভ একটা পোর্টফোলিওর সাইজ, অর্থাৎ পোর্টফোলিওর যে মার্কেট ভ্যালু সেটা যদি পুরো এক বছর ব্যাপী পাঁচ লাখ টাকা না হয় তাহলে মার্জিন লোন পাবে না। পাঁচ লাখ টাকা যদি হয় তাহলে মার্জিন লোন পাবে আড়াই লাখ টাকা। যদি দশ লাখ টাকা পোর্টফোলিও বা তার বেশি হয় তাহলে ওয়ান is to one, অর্থাৎ দশ লাখ টাকাই পাবে। এই বিষয়গুলি মার্জিন ঋণে বলা হয়েছে। এছাড়াও মার্জিন ঋণের ঋণের যে বিধিমালা সেখানে আরও কিছু নীতিমালা আছে। আমি নিচের দিক থেকে যদি পড়ি তাহলে কোনো তালিকাভুক্ত কোম্পানির কোনো পরিচালককে কোনো অবস্থাতেই স্বীয় কোম্পানির কোনো শেয়ার ক্রয়ের নিমিত্তে মার্জিন অর্থায়ন করা যাইবে না। আবার বলছে কোনো পাবলিক অফার বা রাইট ইস্যুতে, মানে রাইট শেয়ার ইস্যুতে অংশগ্রহণের নিমিত্তে কোনো মার্জিন হিসাবধারীর অনুকূলে কোনো মার্জিন অর্থায়ন করা যাইবে না। যাই হোক, এটা তুলনামূলক আলোচনা করলে বেশি ভালো হতো যে উনিশশো নিরানব্বই সালের যে মার্জিন লোনের বিধিমালা ছিল সেই বিধিমালায় কি ছিল এবং এই বিধিমালায় কি আছে এবং দুইটার মধ্যে পার্থক্যটা কি, কোন পার্থক্যের জন্য বাজারে গুজব ছড়িয়ে যে মার্জিন লোনের যে নীতিমালা আসছে এটা আসলে বাজার মেসাকার হয়ে যাবে, এরকম যে বিষয়গুলি ছড়ানো হয়েছে হচ্ছে বাজারে, সেই বিষয়টা জানা যেত যদি দুইটা উনিশশো নিরানব্বই এবং দুই হাজার পঁচিশ সালের মার্জিন ঋণের যে নীতিমালা সেটার তুলনামূলক আলোচনা করা যেত। যদি আমি দুই হাজার উনিশশো নিরানব্বই সালের মার্জিন ঋণের নীতিমালা পাই তাহলে দুইটার তুলনামূলক আলোচনা আমার আরও একটা ভিডিওতে আমি দিব, দিলে বোঝা যাবে যে দুইটার মধ্যে আসলে পার্থক্যটা কি, কি জন্য সাধারণ বিনিয়োগকারীরা এত প্যানিকড হচ্ছে বা বড় বড় বিনিয়োগকারীরা কেন এত প্যানিকড হচ্ছে, কেন মার্কেট পড়ছে। আসলে মার্কেট যে পড়ছে, মার্কেটের কতদূর পড়া উচিত ছিল, কতদূর পড়েছে, কতদূর পড়তে পারে। এখন টেকনিক্যাল অ্যানালাইসিস কি বলে, মার্কেট তো অনেক পড়লো, এখন আমরা দেখি যে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেটের পতন আসলে কোথায় থামতে পারে। লাল বৃত্ত যেখানে দেয়া আছে এই সময় ওই যে আমি বলছিলাম যে এনবিআর এর যে চিঠি সেটা এসেছিল, তখন থেকে মার্কেটের পতন শুরু হয়েছে। এর মধ্যে মানি মার্কেটের সুদের হারের বিষয়টা এসেছে, অর্থাৎ লভ্যাংশের বিষয়টা এসেছে, তারপরে পাঁচ ব্যাংকের যে একীভূতকরণ সেই বিষয়টা এসেছে, মার্জিন ঋণের বিষয়টা এসেছে, এসে মার্কেটের পতন আর থামছে না। এখন পতন না থামলেও এক জায়গায় তো পতন থামবেই এবং মার্কেট এক জায়গা থেকে ফিরবেই, কোন জায়গা থেকে ফিরতে পারে। এর আগে আমার অসংখ্য ভিডিওতে আমি দেখিয়েছি যে মার্কেটের টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী কোত্থেকে মার্কেট সাপোর্ট পেতে পারে এবং ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী কোত্থেকে সাপোর্ট পেতে পারে। ফিবোনাচি অনুযায়ী মার্কেটের একটা সাপোর্ট ছিল চার হাজার আটশো চল্লিশ বিয়াল্লিশ এই এরিয়াটা, আর এমনিতে টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে মার্কেট চার হাজার নয়শো থেকে চার হাজার আটশো এই এরিয়াটা থেকে সাপোর্ট পাবে, এরকম বিভিন্ন ভিডিওতে আমি বলেছি। এখনও মার্কেট চার হাজার আটশোর নিচে নেমে যায়নি। মার্কেটে আজকে সবচেয়ে কম লেনদেন হয়েছে। কম লেনদেন হওয়ার কারণ সাধারণ বিনিয়োগকারীরা আতঙ্কিত, সেল দিচ্ছে না, যে সেল দিয়ে যদি একটু বাড়ে তাহলে আমার যেটা সেল দিলাম সেটা আবার বেশি দামে কিনতে হবে, এরকম হবে। আবার সেল দিয়ে যে লসটা হবে সেই লসটা কাভার করা যাবে না, এসব কারণেও সেল দিচ্ছে না। এই কারণে মার্কেটের লেনদেনও কিন্তু কমেছে। আসলে যখন সূচক পড়তে থাকে তখন লেনদেনও ড্রাই হতে থাকে। সূচক অনেক পড়েছে পঞ্চাশ পয়েন্টের মতো, এ কারণেই। এখন আসলে এই যে পতনগুলো আমরা দেখি, এই জায়গায় যদি খেয়াল করেন, এই জায়গাটা বক্স দিয়ে যেটা দেখানো হয়েছে এটা একটা ফ্ল্যাগ প্যাটার্নের পরে যতটুকু পড়েছিল এখানে আবার ফ্ল্যাগ প্যাটার্ন করে ততটুকুই কিন্তু পড়েছে। এখন এখান থেকে মার্কেট আসলে ঘুরে যাওয়া উচিত। মার্জিন লোনের যে বিধিমালা সেটা নিয়ে যে ধোঁয়াশা ছিল সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তার মানে এই সাত দিন, সাত কর্মদিবস, এটা কিন্তু অনেক সময়। এই সময়ের মধ্যে অনেক কিছুই কিছুই চেঞ্জ হতে পারে। স্টক মার্কেটের যারা স্টেক হোল্ডার আছে তারা সবাই মিলিতভাবে বৈঠক হতে পারে, মহামান্য প্রধান উপদেষ্টার দপ্তর থেকেও হস্তক্ষেপ আসতে পারে। যেহেতু মার্কেট পড়ে যাচ্ছে, এখানে বহু সাধারণ বিনিয়োগকারীর পরিবার জড়িত, রুটি রুজি জড়িত, দেশের অর্থনীতি জড়িত, এই সেক্টরটা একটানা এভাবে পড়বে না। তাহলে এই সাত দিনের মধ্যে একটা ভালো কিছু চেঞ্জ আমরা আশা করছি যে পাবো। এই সাত দিন মানে খুব অল্প সময়, বিষয়টা এমন কিন্তু না। এই সাত দিনের মধ্যে অনেক কিছুই হতে পারে। এই সাতটা দিন যে স্টেক হোল্ডাররা আছে, বড় বড় বিনিয়োগকারীরা আছে, নিয়ন্ত্রক সংস্থা আছে এবং মহামান্য প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারী যিনি স্টক মার্কেটের বিষয়টা দেখেন, বেশ কয়েকবার তিনি পরিদর্শনও করেছেন, তিনি আছেন, তাকেই হয়তো দায়িত্ব দেবেন। সবাই মিলে বৈঠক এবং সাধারণ বিনিয়োগকারী যারা আছে তাদের প্রতিনিধি সবাই মিলে বৈঠক করে একটা ভালো সিদ্ধান্ত আসলেই মার্কেট কিন্তু ঘুরে যাবে। মার্কেট যতই বলা হোক চার হাজারে যাবে, এখানে সেখানে যাবে, সবার সম্মিলিত চেষ্টা থাকলে মার্কেট কিন্তু সেদিকে যাবে না। এখন এই যে মার্কেট নিচে নামতেছে, সাধারণ বিনিয়োগকারীর পোর্টফোলিও কি নেগেটিভ হচ্ছে? এখানে যারা ইনস্টিটিউট আছে, যারা বোর্ড অফ ডিরেক্টরস আছে, বড় বিনিয়োগকারী সবাই যে বের হয়ে গেছে বিষয়টা কিন্তু এমন না। তাদের পোর্টফোলিও কি নেগেটিভ হচ্ছে না? সবারই নেগেটিভ হচ্ছে। তাহলে মার্কেট এভাবে পড়তে পারে না। যদি চার হাজার আটশো ভেঙে ফেলে, আমার আগের ভিডিওতে অনেক ভিডিওতে বলেছি যে চার হাজার সাতশো ষাট পঁয়ষট্টি এই এরিয়াটা থেকে মার্কেট পজিটিভ হবে। আজকেও বলছি চার হাজার আটশো যদি ভেঙে যায় তাহলে পরবর্তী আসার জায়গা চার হাজার সাতশো ষাট একষট্টি থেকে পঁয়ষট্টি বা চার হাজার সাতশো পঞ্চাশ থেকে ষাট পঁয়ষট্টি এই এরিয়াটা। এখন দেখা যাক পরবর্তী দিনে মার্কেট কি আচরণ আমাদের সাথে করে। আশা করছি যে এই এরিয়া থেকেই মার্কেট ফিরে যাবে। অনেক হয়েছে, প্রায় আটশো নয়শো পয়েন্টের মতো মার্কেট পড়ে গেছে, যতটুকু উঠেছিল ততটুকু পড়েছে। এখন তারও নিচে যদি আসে, ম্যাক্সিমাম স্টকের প্রাইস কিন্তু যেসব জায়গা থেকে উঠেছিল তারও নিচে চলে আসবে। আশা করছি যে মার্কেট যে এরিয়াগুলি বললাম এই এরিয়ার যে কোনো জায়গা থেকে মার্কেট পজিটিভ হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন, লাইক দিতে পারেন এবং নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে।